আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি। রিটার্ন জমা দেওয়ার আগে আপনাকে যে সকল সচেতনতা ও সাবধানতা অবলম্বন করতে হবে তা নিয়ে আজকে আলোচনা করব। অনেকের পক্ষে আয়কর অধ্যাদেশ, প্রজ্ঞাপন, অর্থ আইন, আয়কর পরিপত্র বিষয়ে জ্ঞান অর্জন করা খুবই কঠিন। আয়কর আইন প্রতি বছর সংশোধন ও পরিবর্তন হয়। ব্যক্তি শ্রেণীর করদাতা যারা চাকরিজীবী বা ছোটখাটো ব্যবসা করেন তাদের জন্য খুব একটা অসুবিধা হয় না। এক্ষেত্রে অবশ্যই একটু সচেতন হতে হবে। এবছর তিরিশ জুনের আগে যারা টিআইএন বা টিন সার্টিফিকেট নিয়েছেন তাদের আয়কর রিটার্ন জমা দিতে হবে। আবার এবছর ব্যক্তি শ্রেণীর করদাতার জন্য অনলাইনে আয়কর জমা দেওয়ার ব্যবস্থা চালু আছে। তিরিশে নভেম্বরের মধ্যে যারা আয়কর রিটার্ন জমা দিতে পারবেন না তারা জাতীয় রাজস্ব বোর্ডের নির্ধারিত ফর্মে সময় বাড়ানোর আবেদন করতে পারবেন। করদাতাকে এই বিষয়ে বিলম্বের জন্য যুক্তিসঙ্গত কারণ দেখাতে হবে। আয় নির্ধারিত সীমার নিচে থাকলে করদাতাকে শুধু আয়কর রিটার্ন দিতে হবে, কোনো কর দিতে হবে না। বার্ষিক আয় নির্ধারিত কর সীমা অতিক্রম করলেই শুধু আয়কর দিতে হবে। অর্থাৎ কর সীমার উপর এক টাকার বেশি আয় থাকলেও তাকে ন্যূনতম আয়কর দিতে হবে। ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকায় অবস্থিত করদাতার ন্যূনতম করের হার পাঁচ হাজার টাকা। অন্যান্য সিটি কর্পোরেশন এলাকায় অবস্থিত করদাতার ন্যূনতম করের হার চার হাজার টাকা। আর সিটি কর্পোরেশন ব্যতীত অন্যান্য এলাকায় ইউনিয়ন পরিষদ কিংবা পৌরসভা এলাকায় বসবাসরত করদাতার ন্যূনতম করের হার তিন হাজার টাকা। কর রিটার্ন জমা দেওয়ার আগে আপনাকে যে সকল সচেতনতা ও সাবধানতা অবলম্বন করতে হবে, প্রথমত, গত বছরের রিটার্নের ফটোকপি আপনার সঙ্গে রাখুন, এতে করে আপনার কাজ আশি থেকে নব্বই ভাগ কমে যাবে। নাম্বার দুই, প্রয়োজনীয় কাগজপত্রের একটি তালিকা তৈরি করে রাখুন, যাতে করে সঙ্গে সঙ্গে আপনি আপনার কাগজপত্রগুলো কাজে লাগাতে পারেন এবং আপনাকে আবার কাগজপত্র খোঁজ করতে পুনরায় আপনার বাসায় যেতে না হয়। নাম্বার তিন, প্রয়োজনীয় কাগজপত্রগুলো ভালোভাবে পরীক্ষা করে নিশ্চিত হন তার নির্দিষ্ট সময়ের কিনা। রিটার্নের একটি ফটোকপি করুন এবং গত বছরের রিটার্ন দেখে খসড়া রিটার্ন তৈরি করুন এবং এবছর যে রিটার্নটি আপনি জমা দিবেন, জমা দেওয়ার আগে ওই রিটার্নের একটি ফটোকপি আপনার সংগ্রহে রাখুন, যাতে পরবর্তী বছর আপনার কাজে লাগে। নাম্বার পাঁচ, প্রতিটি কাগজের দুটি করে কপি করুন। নাম্বার ছয়, স্বাক্ষর করার আগে কমপক্ষে দুবার আপনার রিটার্নটি চেক করে নিন।
নাম্বার সাত, যারা নিজে রিটার্ন পূরণ না করে অন্যদের উপর নির্ভরশীল, তারা সুপ্রশিক্ষিত এবং দায়িত্বশীল ব্যক্তি ছাড়া কোনো মতে খালি বা সাদা রিটার্নে স্বাক্ষর করবেন না। নাম্বার আট, স্বাক্ষর করার আগে গত বছরের সম্পদগুলো যথাযথভাবে যাচাই করুন এবং এ বছরের নতুন কোনো সম্পদ থাকলে তা ভালোভাবে পরীক্ষা করুন। নাম্বার নয়, মনে রাখবেন, আয়নার সামনে দাঁড়ালে আপনার চেহারা যেমন দেখা যাবে, তেমনি রিটার্নে আপনার সম্পদ ও আয় ব্যয়ের সম্পূর্ণ চিত্র তুলে ধরতে হবে। নাম্বার দশ, স্বাক্ষর করার পর একটি সেট আপনার tax ফাইলে সংগ্রহ করুন। নাম্বার এগারো, রিটার্ন জমা হওয়ার পর রিটার্ন জমা দেওয়ার স্লিপ সংগ্রহ করুন বা সংগ্রহে রাখুন।